শ্রোতা, কৃষক ভাইদের সাথে ধান কাটার মজাই অন্যরকম। ঠান্ডা একটা জুস খান।
এটা হইলো আফতাব 6, 106।
আফতাব 6। আসসালামু আলাইকুম। এ আল্লাহ, এদিক থেকে যাইতেছিলাম, দেখলাম যে খুব কষ্ট করে ধান কাটতেছেন। ভালো আছেন কাকা?
এই তো
কি নাম আপনার?
মই
মইন। কতটুক ধান কাটতেছেন এই জায়গায়?
5 ঘন্টা ধরেন।
5 ঘন্টা। কতক্ষণ ধরে কাটতেছেন? এদিক ফেরেন একটু। কতক্ষণ ধরে কাটতেছেন?
কাটতেছি তো অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ধরে না? পুরো গামায় টামায় গেছেন। দুপুরে খাইছেন কিছু?
হ্যাঁ কাটছি।
ধরেন ধরেন একটা জুস খান, একদম ঠান্ডা একদম লই আনছি আর কি।
আচ্ছা তো না।
ওই হেতাটা দিয়াই। ভাই রে ভাই, যে কষ্ট! আমি এদিকটা যাইতেছি, দেখলাম আর কি, মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে, খুব ভালো লাগতেছে। এখানে কয় ঘন্টা কটুক জমি ভাই?
এখানে হইলো 8 কড়া।
8 কড়া। কখন থেকে শুরু করছেন?
আধা ঘন্টা হইছে।
কি ধান এটা? নেন ঠান্ডা একটা জুস খান।
এটা হইলো আফতাব 6, 106।
আফতাব 6। এটা কীরকম লাভ হবে? কীরকম?
ইনশাল্লাহ হইব, খারাপ হইত না।
এরকম মোটা মোটা ধান মনে হইতেছে।
হ্যাঁ, মোটা ধান, চিকন ধান করি না, চিকন ধান মাঝে।
হ্যাঁ, মাইর যায়।
হ্যাঁ, মোটা করছি, যা করছি সব মোটা।
ও, ওটা করছেন না?
পা তো ভালো মোটামুটি, গেছে বছরও করছি।
ভাত ভালো না? ও, তো এই বিস্তীর্ণ এই এলাকায় আপনারা কয়েকজনই করেন, আর মাঝে মাঝে ফাঁকা ফাঁকা আছে।
ফাঁকা ফাঁকা মানুষ করে না, ফজেট নাই, পানির ফজেট নাই, না পানি নাই, পানির সংকট।
ও, পানি থাকে বেশি। ও, পানির সংকটের কারণে।
জি, পানি হইলে এগুলা সব গৃহস্থী হইল।
ও
এখন আমরা তো ওই গড় খন্দক থেকে বা নিচে নিচে জমিগুলা আগে পানি থাকে দেখে করতে পারছি, বুঝিনি।
হ্যাঁ, এগুলো আচ্ছা।
তাও অনেক দূর দূর থেকে ওই ওই পুকুর থেকে পানি এখানে আনছি।
ও, তো অনেক কষ্ট হয়েছে না?
ফজেট নাই,
প্রজেক্ট নাই।
আগে একসময় ফজেট আসছিল, এখন ফজেট বন্ধ।
তো কখন কাজ শুরু করছেন? কখন
এই দুপুরের পরে জি ভাত টাত খাইয়ে।
খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, এটা ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা খাইলেন, ভালো লাগবো, শরীর ভালো লাগবো ভাই।
আচ্ছা খামো।
যাক, খুব ভালো লাগলো। কৃষক ভাই আপনারা এত কষ্ট করতেছেন, এই ধান আসলে খুবই ভালো লাগতেছে, ধান কাটতেছেন।
জি ভাই, পৌঁছে এবার ধান হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো ফসল হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ধান মোটামুটি ফসল ভালো হয়েছে না?
জি জি জি, এবার ভালো ফসল হয়েছে।
মোটামুটি খুশি আছেন না?
আর পানির কারণে না, শর্টের কারণে এসব জমিগুলা সব খিল থাকতেছে, খিলে হয় না।
ও আচ্ছা আচ্ছা,
আর এগুলা যে যেগুলা করছে এগুলা অনেক কষ্ট হয়েছে, লাস্টে পানি দিতে পারে না, এই কারণে ধানের ছড়া অনেক শুকিয়ে গেছে,
হয় না না? হ্যাঁ, ধানের ছড়া মোটামুটি সুখ।
শুকিয়ে গেছে। হ্যাঁ, পানি সংকট এই কারণে।
যাক, তো আমি একটু কেটে দিই ভাই, পারবো না মানে কি করেন এখন।
যে আপনি পারবেন নি ভাই? ভাই বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো খিলপাড়ার ওদিকে।
ও।
হইতেছে না?
হ্যাঁ হইতেছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, কৃষক ভাইদের সাথে ধান কাটার মজাই অন্যরকম। দেখ কষ্ট আছে।
আলহামদুলিল্লাহ। জি ভাই, অনেক কষ্ট আছে।
ঠিক আছে, দুপুরে খাইছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসছি, নামাজ পড়ে খাওয়া দাওয়া।
আচ্ছা ওইটা খান, খাইলে ভালো লাগবে, ঠান্ডা আছে ওইটা, ঠান্ডা গরম হয়ে যাবে ওইটা আবার। সুপ্রিয় দর্শক, এই যে কত সুন্দর ধানের, এই ধানের মায়া আসলে অনেক মায়া, ধানের মায়া আসলে অনেক মায়া কৃষক ভাইদের জন্য। আজকে শেষ হইব নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
নিবেন কেমনে?
নেমু অটো মেশিন দি খেতে ধান লই এলাম।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সুন্দর ধান, ধান কাটার মৌসুম চমৎকার।